হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ এটা মা নন্দিনী সাউন্ডের নতুন ষোলো মাল, সেকেন্ড ফিল্ড ভাড়া আছে শান্তিপুর। দেখতে পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে, কালকে এক তারিখ ফুল কম্পিটিশান আছে। তো যারা আসবে দেখতে চলে আসবে শান্তিপুর গোপালপুরে, মাল বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার ফিল্ড এটা, সামনে সব চোখ লাটানো আছে। দেখতে পাচ্ছ অপারেটর ইন্দ্র কম বেশি সবাই চেনো। আর কালকে যারা যারা আসবে চলে আসবে হরিপুর গোপালপুর শান্তিপুরে। অনেকই সেট আছে, ষোলো তিরিশ চব্বিশ সব রকমই আছে। দেখতে পাচ্ছ মাল বক্স রেডি হয়েছে, এখন সামনের চোখ লাটানো হবে। যারা আসবে দেখতে চলে আসবে, কোনো চাপ নেই। দ্বিতীয় নাম্বার ফিল্ড মা নন্দিনী সাউন্ড কেমন কি বাজবে না বাজবে, প্রথমবার দেখেছিলে কেমন বেজেছিল, তো দ্বিতীয় নাম্বার ফিল্ডে আরও ভালো বাজার চেষ্টা আছে, দেখে নিও কেমন কি বাজবে। নেটের সামনে নাম লেখা নেই, এ দেখো সব চোঙের না লাটানো আছে এখানে।
পাঁচশো দিয়েছে তো, পাঁচশো কাজায় ফিফটি দিতে লেগে গেছি।
যারা আসবে অবশ্যই দেখতে পাবে কেমন কি বাজছে না বাজছে।